প্রিয় বন্ধুরা, আপনি প্রবাসে আছেন, আপনার কেউ কোনো খোঁজ খবর নেয় না। হুট করে ছয় মাস পর একজন আপনার উপরে দেখবেন দরদ উতলিয়ে পড়ছেন। অবশ্য বুঝতে হবে তার কোনো এখানে অসৎ উদ্দেশ্য আছে। সে হয়তো আপনার কাছে কোনো কিছু চাবে, কোনো কিছু না চাইলে আপনার কাছে টাকা চাবে। তো আপনিও আপনার মন এত নরম, আপনি চেলে টাকাটা দিয়ে দিচ্ছেন। কেন ভাই? টাকা কি ওই যে আমার পিছনে যে গাছগুলো দেখছেন, তাল গাছ না এগুলো অবশ্যই, তো গাছ থেকে পড়ে? No, never. টাকা আপনার শরীরের ঘামের ফুটার থেকে পড়ে, এক ফুটা ঘামের থেকে এক টাকা হয়। আপনি কেন চাইলে দিয়ে দিচ্ছেন? নো। আমার জীবনের ছোট্ট একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি, কারণ গল্পে গল্পে ভালোবাসা, গল্পে গল্পে আনন্দ। আমার এক আত্মীয় হুট করে আমাকে ফোন দিল। আমাকে ফোন দিয়ে বলছে সে শহরে একটা রেস্টুরেন্ট ওপেন করতে চায় বা ওপেন করছে। তার বাবুর্চির বেতন দশ হাজার টাকা। তার রেস্টুরেন্ট খুব ভালো চলে, তিনি বাবুর্চির বেতন দিতে পারতেছে না এবং সে বাবুর্চি যদি বেতন না দেয় সে বাবুর্চি চলে যাবে। সেই ভয়ে সে বাবুর্চির টাকা যে কোনোভাবে দিতে হবে। তা আমি তারে বললাম যে আপনি যেহেতু বাবুর্চির টাকা দেবেন, তা আপনার হোটেল রেস্টুরেন্ট যেহেতু ভালো চলে, তাহলে আপনার বাবুর্চির টাকা আপনি কেন জোগাড় করতে পারছেন না বা হচ্ছে না? সে বললো আজকে এত মন চাল কিনছি, এত মন ডাল কিনছি, এত কেজি গোস কিনছি, সব কিনে মানে শেষ। তো ভাই তুমি আমাকে টাকাটা দশ হাজার টাকা দাও দুই দিনের জন্য, রবিবারে টাকাটা দিবা, সোমবার মঙ্গলবার, আমি বুধবারে তোমার টাকাটা ফেরত দেব। আমার সরল মন, কারণ আমি প্রবাসী, সরল মনে আমি তাকে দশ হাজার টাকা দিলাম। দশ হাজার টাকা দেওয়ার পর বুধবারে যখন দুই দিন গত হলো, বুধবার আসলো, আমি আর তাকে ফোন দেয় নাই। তখন ফোন দিলে কি মনে করবে, সে আমাকে উল্টা ফোন দিল যে ভাইয়া তুমি তো খুব উপকার করছো, সে সম্পর্কে আমার ভাই বা এরকম একটা সম্পর্ক হয়, তো তুমি যে আমার একটা উপকার করছো, তুমি তো আমার মানে বাবার সমান উপকার করছো। যখন সেই কথাটি বলছে তখনই আমার মনের ভিতরে ডাউট তৈরি হয়ে গেছে যে আসলে তো যেহেতু ভাই সে মানে বাবা বলতেছে, মানে বাবার মতো উপকার করছি, সে তো একটা সিটার বা বাটপারি করার একটা ফান এখানে পাচ্ছে।
তখন সে আমার কাছে আরও বিশ হাজার টাকা দাবি করলেন যে ভাই আমি তো তোমার দশ হাজার টাকা আজকে দেওয়ার কথা ছিল, যে কোনো কারণবশত দিতে পারলাম না, তুমি আমাকে আর বিশ হাজার টাকা দাও। আমি যখন তাকে বিশ হাজার টাকা দিতে অস্বীকার করলাম, তখন তার শাশুড়িকে দিয়ে আমাকে রিকমেন্ডস করে, মানে আমাকে বলে, তার শাশুড়িকে দিয়ে আমাকে বলাইছে যে বাবা টাকাটা দাও, আমার কাছে টাকা নেই, টাকা আমি দেইনি। তো না দেওয়ার কারণে সে মন মানিন্য, সে খুশি না, হ্যাপি না। অথচ দুই দিন আগে আমার কাছ থেকে সে দশ হাজার টাকা নিছে, সেটি ব্যাগ দেওয়ার আগেই আরো বিশ হাজার টাকা চাচ্ছে, তো দেয়নি। তো না দেওয়ার কারণে সেই দশ হাজার টাকা আজকে তিন বৎসর, ভাইয়া হে ভাইয়া তোমাকে বলছি ভাইয়া, আজকে তিন বৎসর নেই। অথচ দশ হাজার টাকা কামাই করতে আপনি প্রবাসী, আপনার কতক্ষণ টাইম লাগে, কত পরিশ্রম, কত কষ্ট করতে হয়, এখানে বলে যান কমেন্টসে। সকল প্রবাসীদের স্যালুট।